আলহামদুলিল্লাহ আমার খুব খুশি লাগছে আমরা সিলেট জেলার হজরত ফুলতুল সাহাব রহমতুল্লাহ আলাই সাহাবজাদ ছেলে সাহাবজাদা আমরা মাঠও আওয়াজ তুলছি আর তাই আরও সঙ্গীয় হল দিনদার করে লইয়া প্রধানমন্ত্রীর কাছে প্রস্তাব করছেন আর ও নীতিটা স্থায়ী না অস্থায়ী জানি না আপাতত ওইটারে বন্ধ রাখা হইছে আপাতত স্থায়ী হয়েছে আমার একই হইছে না কিন্তু আমরা আরফুল তলি সাহ মিয়ায় ওখানে গিয়া প্রধানমন্ত্রীর কৈশন বিধায় ইটারে স্টপ করা হইছে সুতরাং আমরা খুশি না বেজার আচ্ছা এখন আমার সাবর মিয়া আবার সংসদে গেছেন গেছেন না না এই ব্যাপারে আমার একটা অনুরোধ সবের প্রতি সংসদ তাই গেছেন না আল্লাহ এই কথাটা দিল হে ইলেকশন বিলেকশন ওইটা খুঁজ নয় আল্লাহ হয়েছে নিছে সংসদের ভিতরে ইসলাম বিরোধী রাষ্ট্র বিরোধী যদি কোনো আলোচনা কথাবার্তা হয় তাইলে আমরা পর্যন্ত পৌঁছার কোনো সোর্স নাই কোনো ব্যবস্থা নাই কথা ঠিক নেই না ঠিক নাই এর লাগে আল্লাহ থানে আমরা পক্ষ থেকে অনুপাটাই রয়েছে সুতরাং সুতরাং কিতা আলোচনা ওইব এর সঠিক খবর আমরা তার মাধ্যমেই আমরা জানতাম পারবো সুতরাং তাই গেছেন বিধায় আমার যারা সবের কাছে আমি অনুরোধ করি আমরা তান সমালোচনা করতাম নাই আমার এই কথাটা মানতে রাজি আছেন তো আমরা তান কোন সমালোচনা করতাম না বলকে আল্লাহ তার এ হন আল্লাহ যেন আমরারে দিনের উপরে টিকিয়া টিকাইয়া রাখুন আমরা একটা টিকিয়া তাহার শক্তি দেন যেন না আলহামদুলিল্লাহ